এক মুঠো ছোলার ডাল আর কলার থোর দিয়ে যে এত সুন্দর একটা নিরামিষ রেসিপি তৈরি করা যায় সেটা তোমরা না খেলে বুঝতেই পারবে না। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর তোমরা কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, জানি না তোমাদের কেন এত কষ্ট হয় একটা লাইক দিতে। আর যারা আমার ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি কলার থোরটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে দিয়েছি 3 চা চামচ সর্ষের তেল, দুটো দিয়েছি শুকনো লঙ্কা। এবার লঙ্কাগুলোকে সামান্য একটু ভেজে নেব যেন কালো না হয়ে যায়। তারপরে ওই যে আমি থোরটা সেদ্ধ করে রেখেছি সেই থোরটা আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধটা এমনভাবে করবে যেন একটু নরম থাকে, কারণ এটা শক্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে দিয়েছি নুন, হলুদ আর জিরার গুঁড়া, অবশ্যই কিন্তু এটা স্কিপ করা যাবে না। তারপরে 4 থেকে 5 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। আর কলার থোড়ের উপকারিতা আমরা সবাই জানি, ভীষণ ভীষণ উপকারী একটা রেসিপি আর একদম সহজ পদ্ধতিতে আমি তোমাদের সাথে তৈরি করছি। তো যেহেতু নিরামিষ আমি এখানে একটু কিশমিশ দিয়েছি, কিশমিশটা দিলে না খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখো আমি এক মুঠো তো এক মুঠোই ছোলার ডাল, এটাকে আমি 80% সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ছোলার ডালটা। ছোলার ডালটা এমনভাবেই সেদ্ধ করবে যেন গোটা গোটা থাকে, ভেঙে না যায়। তো আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছে, আর কোনো কাজ নেই, শুধু মিশিয়ে নেওয়া। তো এখানে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে একটু কেটে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি অন্য কোনো লঙ্কার গুঁড়া অ্যাড করবো না, কারণ এখানে শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা এটা থেকেই কিন্তু একটা ঝাল আসবে। তারপরে 1 চা চামচ দিয়েছি চিনি। নিরামিষ খাবার একটু চিনি দিলে স্বাদের টেস্টটাও বেড়ে যায়। তো তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল, নুন, মিষ্টিটা দেবে। তো দেখো আমার কষাতে কষাতে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখো ছোলার ডালগুলো কিন্তু একদম গোটা গোটা রয়ে গেছে। নিরামিষ দিনে বা উপোসের দিনে তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখো। এই রেসিপিটা থাকলে কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি গরম ভাতে আর কিছুই লাগবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেও। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।